ইসলাম বিয়েকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে। আপনারা বলতে পারেন, বিয়ে তো সুন্নত, আপনি ফরজ কেন বললেন? আমি বলবো, বিয়ে প্রথমত সুন্নত, কিন্তু প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান প্রতিটা নারী পুরুষের জন্য বিয়ে করা ফরজ। যেহেতু বর্তমান সমাজে প্রতিটা ছেলে মেয়েই সামর্থ্যবান, তাই আমি সুন্নতের কথা উল্লেখ না করে সরাসরি বিয়ে করা ফরজ বলে দিলাম। এরপর আসুন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ কারা এ বিষয়ে একটু জেনে নেই। নারীরা সাধারণত নয় বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, আর এখনের সময়ে নারীরা আট বছর সাত বছরের সময়ই প্রাপ্তবয়স্ক হয়ে যায়। আর পুরুষেরা প্রাপ্তবয়স্ক হয় সাধারণত পনেরো বছর বয়সে, কেহ একটু আগেও হয় আবার কিছু পরেও হয়, কিন্তু সাধারণত বর্তমানে বারো বছর তেরো বছর চোদ্দ বছরের সময় প্রাপ্তবয়স্ক হয়ে যায়। সুতরাং কোনো ছেলে যখন বারো বছর বয়সে উপনীত হবে তাকে বিয়ে দেওয়া ফরজ হয়ে যায়। কোনো মেয়ে যখন সাত বছর আট বছরে উপনীত হবে তাকে বিয়ে দেওয়া ফরজ হয়ে যায়। কারণ এখনের সময়ে প্রত্যেকটা মানুষ সামর্থ্যবান, সামর্থ্যবান নারী পুরুষকে বিয়ে দেওয়া ফরজ। ছেলে মেয়েদের গার্ডিয়ানদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অভিভাবক হয়ে আপনার সন্তানের প্রতি জুলুম করবেন না। আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিন, আপনি আপনার ছেলেকে উপযুক্ত পাত্রী দেখে বিয়ে দিয়ে দিন।